লাল ঘোষ বলেছেন আপনি দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম দিন অক্ষয় তৃতীয় দিন গেছিলেন বলেই নতুন বছরে আপনার ভাগ্যে শিখেছিল উনি তো প্রবচন দিতেই থাকেন তো সেই প্রবচন কয়জন শোনে অ্যামুসমেন্ট হয় ওনার প্রবচনে সব ব্যাপারে উনি সবকিছু বলেন লোকে মজা নেয় কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে এখানে যে জোনগুলো ভাগ করা হলো তার মধ্যে আপনাকে যে ধরনের দায়িত্ব দেওয়া হবে বলে এখনো পর্যন্ত রাজনৈতিক মহল মনে করছে সেই ধনের মধ্যে অন্তত খুব গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে যেগুলোতে একেবারে নেক টু নেক ফাইট হবে এবং আপনাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে আপনি এর আগে যখন অতীতে নিজে ফিজিক্যালি ভোটে লড়েছেন তখন এক ধরনের দায়িত্ব নিয়েছেন সেখানে আপনি প্রতিদিন মাটি কামড়ে পড়ে চলেছেন কিন্তু এখন শুধুমাত্র আপনার নিজের আসন নয় আপনাকে অ্যাডিশনালি অন্য প্রার্থীদেরও জেতানোর দায়িত্ব দেওয়া হচ্ছে এটা দেখুন ইয়ে তো ঠিকই আছে পার্টি যে দায়িত্ব যাকে দেবে সেটা করবেই কি জন হবে না হবে আমার কিছু জানা নাই আমি তিনবার ইলেকশন লড়েছি আর তিনবারই সভাপতি থেকেছি নাহলে অন্য দায়িত্বে ছিলাম নিজের ছাড়াও বাইরেও প্রচার করেছি আমি একুশের নির্বাচনে খালি আমি প্রার্থী ছিলাম না তার আগে দুবার লড়েছি আমি তো সেই জন্য সেবারে নিজের এলাকায়ও সময় দিয়েছি বাইরেও দিয়েছি স্বাভাবিক এটা করতেই হবে শুভেন্দু অধিকারীকে এককভাবে দিয়ে যে দল খুব একটা বড় কিছু বাজিমাত করতে পারবে না এটা দলের শীর্ষ নেতারা অনুভব করেছেন অবশেষ না না কোনো পার্টি কোনো একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো বাকিরাও আছেন আজকে হ্যাঁ কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি যাদের পরিচিতি বেশি তাদের তো গুরুত্ব দিতেই হবে কিন্তু একজন দুজন পশ্চিমবাংলার মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব না না কিন্তু ওনাদের জন্যই তো আপনার এরকমও দিন গেছে এই দিনের সাক্ষী আমরাও সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এসেছেন শহর কলকাতায় বা পশ্চিমবঙ্গের অন্য জায়গায় আপনি উড়ানে বিমানে চলে গেছেন ব্যাঙ্গালোর প্রধানমন্ত্রী এসেছেন আপনি মঞ্চে স্থান পাননি আপনি বসেছেন সামনে দর্শকের আসনে সেই আপনাকে অস্বীকার করা শেষ পর্যন্ত গেল না না দেখুন সে হতে পারে এক একজন ব্যক্তির এক একটা বিশেষ পরিচিতি থাকেই জায়গা থাকি কিন্তু পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে তখন তার ইলেকশন লড়তে হয়নি পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি তাদের সামনে আনি মানুষ কিভাবে রিয়্যাক্ট করে তো সেটা দেখার পরে তারা ডিসিশন জানি কারণ ইলেকশন এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে লড়াতে হবে কারণ সেই প্রক্রিয়া চলেছে হুমায়ুন কবির নতুন দল বললে যে ইউপি জনতা উন্নয়ন পার্টি সংখ্যালঘুদের একটা ভোট তিনি কাটবেন মূলত ভোট কাটোয়া হিসেবে এমনটা রাজনৈতিক মহল মনে করছে সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোটে কি অ্যাডভান্টেজ বিজেপি গতবারে আইএসএফ নিয়েও এরকম চর্চা আপনারা করেছিলেন ভোট কাটবে কি হলো পরিণাম কিচ্ছু হয়নি আমার মনে হয় কোনো না কোনো পার্টির সঙ্গে সেটিং হবে গতবার তো আই এস বড অনেক বড় বড় সভাও করেছিল আইপয়েন তো নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে কী চান উনি তো সকালে এরকম বলেন বিকালে এরকম বলেন তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না যদি নতুন পার্টি করে লড়তে চান ঠিক করুন পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে

নবদুয়ারের ফাইল নির্বাচনকে কেন্দ্র করে সব পার্টি কি না কিছু করে বিশেষ নির্বাচন কেন্দ্রিক যাত্রা ইত্যাদি সব পার্টি করে করছে আমরাও করব তাতে ইলেকশন জিতে যাবে ডায়লগ দিয়ে যদি ইলেকশন জিতে যেত তাহলে তো অনেক কিছু হয়ে যেত এক সময় জবাব দিতেই হয় শিবরাম যখন জিতছিল লোকে বলছিল अजय ওকে হারাতে পারবে না আর এমন ভাবে হারলো আর খুঁজেই পাওয়া গেল না এবং তার পথসভা হবে বিজেপি সাড়ে তিন হাজার করে ফেলেছে পঞ্চায়েত স্তরে ওয়ার্ড স্তরে করছে তো এটা আমরা অভিযান শুরু করছি এক মাস যে এটা পথসভা হবে এই জানুয়ারিতে জনসভা হবে আমাদের রাজ্য সভাপতিও ট্যুর শুরু করবেন উত্তর থেকে দক্ষিণ আমরাও থাকব এ তো চলতেই থাকবে তো ওরা এক ধরনের বলবে এরা আমরা তার কাউন্টার করবোই তার কারণ বিরোধী পার্টির দায়িত্ব হচ্ছে সরকারের ভুল দেখিয়ে দেওয়া মিথ্যাচারকে ধরিয়ে দেওয়া আর সেটা পশ্চিমবাংলার লোক এখন সব বুঝে গেছে আর বোঝাতে হবে না কাউকে মাস শেষ রাতে ঘুম ভেঙে ঘোষ স্বিমায় মনে করছে শীতঘুম ভাঙেনি আমার আমি প্রত্যেক দিন এখানে পার্কে আসতাম এখানেই বাইট দিতাম এখন কার কাছে কার গুরুত্ব কম বেশি সেটা তারা ঠিক করবে দিলীপ ঘোষ যেখানে ছিল সেখানেই আছে পার্টি যখন আমাকে কাজ দিয়েছে যখন সেটা আমি করেছি এবারে নির্বাচনে যে কাজ দেবে সেটাও করবো

তো সে তাদের ডিএনএর মধ্যে আছে মারপিট করা খুন করা দুর্নীতি করা তো কংগ্রেস যেমন গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতে শেষ হয়ে গেল টিএমসি এর সেই রোগটা এখন প্রকট হচ্ছে যত ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে তো এই লড়াই চলবেই প্রতিষ্ঠা দিবস হয়ে গেলে কেউ জানতে পারলো না মারপিটের ছবি আমরা দেখলাম টিভিতে এই হচ্ছে টিএমসি লাল লাল দেখা যাচ্ছে আমি ভোকাল টনিক কোথায় দিলাম আর কোনো কাজও শুরু করিনি এখনো আপনাদের আগ্রহ মানুষের আগ্রহ যে কি করবো না করবে আমি সেটাই বলেছি পার্টি যা ঠিক করবো ওটাই হবে এখনো কিছু কাজ শুরু হয়নি হোক তারপরে কি হবে দেখা যাবে অমিত শাহ আমাকে কাজ করতে বলেছেন সুপ্রিয় অভিভাবক ও অভিভাবিকাদের জন্য আনন্দের সংবাদ আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ প্রারম্ভের বিষয়ে কি আপনি চিন্তিত তাহলে আপনাদের চিন্তা নিরসন করতে চলে আসুন কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষা নিকেতনে আমাদের ঠিকানা কেদা সারদা পল্লী এম এইচ সিক্সটি রানীগঞ্জ রোড এখানে ভর্তি করালে আপনার সন্তান সন্ততি যে ধরনের সুযোগ সুবিধা পাবে সেগুলি হল দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে উপযুক্ত শিক্ষা প্লে থেকে ক্লাস ফোর পর্যন্ত উচ্চ শিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পাঠ্যদান এখানে ছাত্রছাত্রীদের ছাত্রীদের বহুমুখী প্রতিভার বিকাশে সাহায্য করতে নৃত্য সঙ্গীত আবৃত্তি ও ড্রয়িং ক্লাস দক্ষ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে করানো হয় কম্পিউটারি প্র্যাকটিক্যাল ও থিওরি উভয় ক্লাসই যত্ন সহকারে করানো হয়ে থাকে এছাড়াও পুঁথিগত শিক্ষার পাশাপাশি আছে অধ্যায় ভিত্তিক মূল্যায়নের ব্যবস্থা কুসুম ও কিশোরের কুচি কাচাদের খেলাধুলা ও বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলা হয় বাচ্চাদের দেখাশোনা করার জন্য নিযুক্ত আছে বিভিন্ন দক্ষ কর্মী বিদ্যালয়ের সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে খেলাধুলার প্রতি আগ্রহী তথা স্বাস্থ্য সচেতন করে তুলতে ছাত্র ছাত্রীদের নিয়মিত ব্যায়াম ও যোগাসন অভ্যাস করানো হয় শিল্প সংস্কৃতি ও সাহিত্যের প্রতি উৎসাহিত করতে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় যেমন পঁচিশে বৈশাখ পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি তোল ও শ্রদ্ধেয় মনীষীদের জন্মোৎসব পালন শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আকর্ষিত করতে কিছু অত্যাধুনিক ও আকর্ষক পদ্ধতি দ্বারা পাঠ্যক্রম চালানো হয় সুনির্মল পরিবেশের মূল্যবোধ তথা বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সজাগ করা হয় এখানে ছাত্র ছাত্রীদের জন্য বিদ্যালয়ের প্রাঙ্গনে রয়েছে সবুজে ঘেরা খোলা মাঠ ও বিভিন্ন ধরনের খেলার এছাড়াও ছাত্র ছাত্রীদের সুরক্ষার স্বার্থে চব্বিশ ঘন্টার সাত দিন বিদ্যালয় চত্বর ও ক্লাসরুমে অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা শিশুদের জীবাণুমুক্ত তথা সংক্রমণের হাত থেকে রক্ষার্থে আছে হ্যান্ডওয়াশের ব্যবস্থা রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ছাত্র ছাত্রীদের বাড়ি থেকে নিয়ে আসা এমনকি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আছে উন্নত পরিবহন ব্যবস্থা মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য এই বছর থেকে রয়েছে স্কলারশিপের সুযোগ তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষা নিকেতনে আমাদের যোগাযোগ নম্বর আট নয় শূন্য ছয় পাঁচ এক ছয় পাঁচ চার দুই অথবা নয় চার সাত চার পাঁচ চার এক এক দুই সাত